সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, সিট হিটার আছে, সবই আছে।
জি আচ্ছা,
এটা কিন্তু জাপান থেকে এইভাবেই আসে। এই যে একটা পিছন সাইডে ভিউটা কত সুন্দর লাগতেছে, টায়ারগুলা ভাই নতুন রে ভাই একবারে।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। কেরম আছেন ভাই?
কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ, পাক রাখছে ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই টয়োটা হ্যারিয়ার 2013 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, তেলের একটা গাড়ি, একদম জাপান কন্ডিশন আছে গাড়িটা, লো মাইলেজের একটা গাড়ি, মডেলিস্টা বডি কিট আছে, 360 ক্যামেরা আছে, সানরুফ আছে, মুক্তাপাল কালার একটা গাড়ি এবং রিম অরিজিনাল হ্যারিয়ারের রিম এবং টায়ার চারটে নতুন, একদম নতুন টায়ার। এবং গাড়িটার কন্ডিশনটা এতটা ভালো, জাপান থেকে মাত্র 4000 কিলোমিটার চলে আসছে কিন্তু গাড়িটা, যেহেতু 14 মডেল 15-তে আসছে, কম মাইলেজ আসছে, এখন মাইলেজটা মাত্র 40,000, এটাই 100% সত্য কথা, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা,
আইডিয়াল স্টোভ আছে এবং তেলের মাইলেজটা আপনি ভালো পাবেন। সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, সিট হিটার আছে, সবই আছে গাড়িটার ভিতরে, একদম পিওর অরিজিনাল।
জি আচ্ছা, মাইলেজ 40,000, এটাই অরিজিনাল মাইলেজ
মানে মাইলেজ নিয়ে কোনো সন্দেহ না, গাড়ির চেহারার সাথে মাইলেজের মিল আছে না, একটা রেন সেটা একটা রিপিটই করা হয় না এখনো, গাড়িটা অনেক ফ্রেশ ভাই।
এবং সানরুফ তো আছেই,
ভাই বাজারে অনেক হ্যারিয়ার আছে, আমার কাছে 4 পিস হ্যারিয়ার আছে, ধীরে ধীরে দেখাবো, সমস্যা নেই। এই যে ভাইয়া,
হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সব কিছুই আছে।
হ্যাঁ সব কিছু আছে সানরুফ সহ।
জি,
আপনি জানেন আমার কাছে একটা ওল্ড শেপের হ্যারিয়ার আছে, ব্ল্যাক কালার, ওই যে দেখাই দেন একটু ফাঁকে, পাশে দুইটা আছে, এটা অরিজিনাল কালারের গাড়ি, হাইব্রিড আছে নিউ হিসেবে, দেখাবো দেখাবো।
এই যে পাশে দুইটা আছে, পাশে হাইব্রিডও কি আছে? আচ্ছা
তো বাবু ভাই এই যে দেখেন, এইটা কিন্তু জাপান থেকে এইভাবেই আসে, অনেক হ্যারিয়ারে পাওয়া যায়, অনেকটাই পাওয়া যায় না। এই যে একটা পিছন সাইডে ভিউটা কত সুন্দর লাগতেছে, হ্যাঁ এটা কিন্তু এই যে এইভাবেই আসছে, কোথাও কোনো রিপিট টিপিট করা নাই, কোনো নাশকতার চিহ্ন নাই আমার এখানে।
জি, পিছনে,
দেখেন কত ফ্রেশ, টিস্যু বক্স রাখার জন্য সিস্টেমটা দেওয়া আছে, দরকার হলে রেখে নেবেন।
জি জি
দেখেন ফ্রেশ, যেখানে না দিয়ে এখানেই ফ্রেশ। দেখেন কোনো দাগ টাগ আছে, বেশি রাফ টাফ ইউজ হইলে এগুলো দাগ টাগ পড়ে। এই যে এই জায়গা দেখেন কোনো দাগ নাই, এটা বেশি ইউজ হলে এই জায়গাটাও দাগ পড়ে, এগুলো দাগ পড়ে নষ্ট হয়ে যায়।
ওকে, পিছনে হিউজ স্পেস।
গাড়িটা অত্যন্ত ফ্রেশ, জি হিউজ হিউজ পরিমাণ জায়গা আছে। টায়ারগুলো ভাই নতুন রে ভাই একবারে, কাগজও আছে ভালো টাইম। দেখেন ফুল লেদার সিট,
জি,
এক কথায় ফ্রেশ, অসাধারণ ভাইয়া।
একদম অসাধারণ ভাই।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আর এছাড়াও আপনারা তো অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ এটা টয়োটা হ্যারিয়ার এলিগেন্ট প্যাকেজের একটা গাড়ি। এই লাইটটা কিন্তু জ্বলে বাবু ভাই, আমি দেখাবো, একটু কষ্ট করে হলেও দেখতে হবে।
জি,
ইঞ্জিনটা স্টার্ট দেই,
অস্থির, পুরাই অস্থির।
হ্যাঁ অস্থির, সাউন্ডটা দেখাই দেন একটু আপনি, দেখেন ইঞ্জিনে দেখ কত সুন্দর লাগে না?
জি
হ্যাঁ অনেক সুন্দর লাগে কিন্তু, আর অন্ধকারে কিন্তু আরো সুন্দর লাগবে। হ্যাঁ তো এই যে অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, কোন রিকন্ডিশনের মতো কম চলার নমুনা আছে তো কিছু, খালি বললে তো হবে না, বুঝছেন না?
জি,
তো বাবা ভাই, ইঞ্জিনটা অফ করে দেই, যেহেতু সাউন্ড আসছে। 2013 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার এলিগেন্ট প্যাকেজের একটা গাড়ি, মুক্তাপাল কালার, তেলের এবং পিওর অরিজিনাল মাইলেজ আছে 40,000। এটা প্রাইস চাচ্ছি 39,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।